জাতীয় সঙ্গীত বাংলাদেশের পরিবর্তনের কথা আসতেছে কেন এই গগন হরকারার গান হচ্ছে আমি কোথায় পাবো তারে থেকেই এই গানের সুর ও সঙ্গীত উদ্ভূত আমি কোথায় পাব তারে বাংলাদেশকে কেন্দ্র করে কিন্তু এই জাতীয় সঙ্গীত লিখা হয় নাই লিখা হয়েছে বাংলাদেশের জন্মের অনেক আগে জাতীয় সঙ্গীতে আসলে আমাদের বাংলাদেশে যেটি প্রচলিত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এখানে সমস্যাটা কোথায় জাতীয় সঙ্গীতের ব্যাপারে অনেক কথা হচ্ছে যে বাংলাদেশে যে জাতীয় সঙ্গীত আমাদের দেশে প্রচলিত এই জাতীয় সঙ্গীতে কিছু কথা নাকি ইসলামের সাথে সাংঘর্ষিক দুই নম্বর বিষয় হচ্ছে জাতীয় সঙ্গীত পরিবর্তন তো অনেক দেশি হয় কোনো কারণে যদি আমাদের যারা নেতৃস্থানীয় অথবা যারা নীতি নির্ধারক তারা পরিবর্তন করে এটা কি বড় কোনো সমস্যা বা গুনাহের কারণ হয়ে দাঁড়াবে দেখেন যে কোনো বিষয়ে আমরা কিন্তু সরিয়ে দৃষ্টিভঙ্গি আপনাদের সামনে তুলে ধরি সরিয়ে দৃষ্টিভঙ্গি সরিয়ে এ ব্যাপারে কি বলছে সে বিষয়টা আপনাদের সামনে আমরা তুলে ধরি এখন জাতীয় সঙ্গীত আসলেই পবিত্র কোরআনের কোনো আয়াত না জাতীয় সঙ্গীত যদি কখনো পরিবর্তন প্রয়োজন মনে করে নীতি নির্ধারকরা তাহলে পরিবর্তন করতে পারে কারণ শুধুমাত্র বাংলাদেশ না বাংলাদেশেই যে জাতীয় সঙ্গীত আছে বিষয়টির কোন পৃথিবীর প্রত্যেকটা দেশেই কিন্তু জাতীয় সঙ্গীত আছে আমাদের যে জাতীয় সঙ্গীত এই জাতীয় সঙ্গীত লিখেছে কে লিখেছে রবীন্দ্রনাথ ঠাকুর আর এই জাতীয় সঙ্গীত সুর করেছেন আরেকজন এখন সুরকারের নামটা আমরা আড়ালেই পাই সরাসরি তার ব্যাপারে যে কথা বলা হয় জাতীয় সঙ্গীতের যে সুরকার সুরকারের ব্যাপারে আমরা অনেকেই কিন্তু জানি না যে আসলে এটা কে কে শুরু করেছিলেন তো জাতীয় সঙ্গীত বাংলাদেশে পরিবর্তনের কথা আসতেছে কেন উনিশশো সালে যখন জাতীয় সঙ্গীত লেখা হয় তখন তো বাংলাদেশে জন্ম হয় নাই এই যে বঙ্গভঙ্গ পূর্ব বাংলা পশ্চিম বাংলা বাংলার মধ্যে কিন্তু আসামও আছে বাংলার মধ্যে ত্রিপুরা আছে বাংলার মধ্যে এ বাংলাদেশ আছে বাংলার মধ্যে আপনার মুর্শিদাবাদ আছে তো ভারতের কিছু অঞ্চল বাংলাদেশের কিছু অঞ্চল তখন তো একসাথে ছিল উনিশশো পাঁচ সালে জাতীয় সঙ্গীত লেখা হয়েছিল এখন জাতীয় সঙ্গীত যিনি শুরু করেছিলেন তার ব্যাপারে বলা হয় বাউল গায়ক গগন হরকার এই গগন গান হচ্ছে আমি কোথায় পাবো তারে থেকেই গানের সুর ও সঙ্গীত আমাদের বাংলাদেশে যেটি প্রচলিত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এখানে সমস্যাটা কোথায় দেখেন আমারা পরিবর্তন করার দায়িত্ব হচ্ছে নীতি নির্ধারকদের আলেমুলামা কোনো জায়গায় যদি অসংলগ্ন কোনো কিছু দেখে তাহলে সেটাকে ধরিয়ে দেয় কারেকশন করে দেয় চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাসি এখানে জাতীয় সঙ্গীতের একটা লাইন এরকম যে চিরদিন তোমার আকাশ তোমার বাতাস প্রাণে তোমার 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 আকাশ আকাশ তো এটা দিয়ে মিন যদি করা হয় যে দেশের আকাশের মালিক আপনার সেই দেশ আকাশের মালিক তাহলে এটা তো আসলে শরীরের সাথে সংঘর্ষ বেঁধে যায় দুই নম্বর হচ্ছে ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করা আমের বনে ঘ্রাণে পাগল করার কোনো সমস্যা নেই কিন্তু ও মা বলে সম্বোধন করা হিন্দুরা অনেক সময় বিভিন্ন পূজা করে এই পূজার মধ্যে মূর্তিগুলোকে অনেককেই মা বলে সম্বোধন করে এই জায়গার একটি সমস্যা আছে মাতর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো মরিহাই রে এই যে এখানে মা বলে সম্বোধন করা হয়েছে সবচেয়ে বড় যে সমস্যাটা যদি এগুলোকে আপনি বলেন যে না পংক্তির মধ্যে মা বলে কোনো মূর্তিকে ইন্ডিকেট করা হয় নাই তাহলে যে যে অংশটা আছে তোর চরণেতে দিলাম এই মাথা পেতে তোর পায়ের ধুলা সে যে আমার মাথার মালিক ও মা গরিবের ধন যা আছে তাই দিব চরণ তলে দেখেন চরণ তলে মায়ের চরণ তলে ও মা তোর চরণেতে দিলেম এই মাথা পেতে তো মায়ের চরণ তলে মাথা পেতে দেয় কারা মুসলমানরা মুসলমান তো মাথা পাতে শুধুমাত্র একমাত্র আল্লাহ সুভান সামনে তাই না তো দেশকে যদি আপনি একটা সত্তা মনে করেন দেশের তো কোনো আকার নাই ভূখণ্ড আছে মানে দেশ শব্দটা আল্লাহ সুবাহকে কি আমরা দেখেছি বাতাসকে আমরা দেখেছি আলোকে কি আমরা ধরতে পারি ছুঁতে পারি স্পর্শ করতে পারি না তো আল্লাহ সুবাহ যে ভূখণ্ড আমাদেরকে দিয়েছেন এই ভূখণ্ডটা আমাদের কাছে আমাদের প্রয়োজন আল্লাহ তালা দিয়েছেন আমার অসর দিয়েছেন এর মানে এই না এই ভূখণ্ড আমাদেরকে পরিচালিত করবে বরং ভূখণ্ডকে আপনারা পরিচালিত করেন আল্লাহ সুবাহ সেই ক্যাপাসিটি যোগ্যতা আপনাদেরকে দিয়েছেন তাহলে চরণতে আপনারা মাথা ঝুঁকানো এটা আল্লাহর সামনে আল্লাহর কুদরতি সত্তার সামনে আমরা মাথা झुকাতে পারি কোন মানুষের সামনে কোন মূর্তি সামনে কোন দেশের সামনে আমরা মাথা झुকাতে পারি না আমরা মাথা ঝুঁকানোটা হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া জন্য ওমা গরিবের ধন যা আছে তাই দিব চরণে তলে মরি হায় হায়রে গরীবের ধন যা আছে মানে আমার ধন যা আছে সব তোমার চরণে তলে আমি দিয়ে দেব দেখেন দেশের প্রতি ভালোবাসা মমত্ববোধ এটা প্রত্যেকটা মানুষের থাকা জরুরি এটা আপনারও জরুরি আমারও জরুরি এখানে কোনো সন্দেহ নাই এখন এই যে এই সমস্ত সমস্যার কারণে যে এই বাংলাদেশকে করে কিন্তু এই জাতীয় সঙ্গীত লিখা হয় নাই লিখা হয়েছে বাংলাদেশের জন্মের অনেক আগে পরবর্তীতে প্রচলিত এখনো চলমান আছে পৃথিবীর যে সমস্ত দেশ জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছিলেন এর মধ্যে উল্লেখযোগ্য আমরা পাই অস্ট্রেলিয়া দু একুশ সালে একই জানুয়ারি থেকে অস্ট্রেলিয়ার জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হয় প্রধানমন্ত্রী স্কট মরিসন ঘোষণা করেন এই পরিবর্তনের কি ছিল ওখানে ইয়াং অ্যান্ড ফ্রি হিসেবে অভিহিত করার সুযোগ নেই আদিবাসীদের শুধু ইতিহাস ঐতিহ্যের প্রতিফলন ঘটনার অংশ হিসাবে এই সিদ্ধান্ত নেওয়া হয় জাতীয় সঙ্গের পরিবর্তন করা হয় দেখেন বাঙালি জাতিকে কেন্দ্র করে যদি আপনি জাতীয় সঙ্গীত শুধু বলে থাকেন তাহলে বাংলাদেশের যে অন্য অন্য জাতিরা তারা কিন্তু মারুম হবে এটা একটা বিষয় দুই নম্বর বিষয় জার্মানি জাতীয় সঙ্গীতে আরও বেশ কিছু লিঙ্গ সমতা আনার জন্য যেমন আগে জাতীয় সঙ্গীতে শুধুমাত্র পুরুষের কথা ছিল এখন সেখানে নারীদের কথা ঢুকানো হয়েছে কারণ নারী এবং পুরুষ দুইটা সত্তা এখানে অধিকারের জন্য তারা করেছে তারপরে অস্ট্রিয়া আচ্ছা জার্মানি কি করেছে সঙ্গীতের একটা জায়গায় ছিল ফাদারল্যান্ড মানে পিতৃভূমি সেখানে হাইমার্ট অর্থাৎ জন্মভূমি লেখার প্রস্তাব দিয়েছেন তিনি আর চ্যান্সেলর অ্যাঙ্গেলা মার্কেল সহ অনেকে জাতীয় সঙ্গীত পরিবর্তন করার কথা ভাবছেন না অস্ট্রিয়া লিঙ্গ সমতা আনার জন্য অস্ট্রিয়ার জাতীয় সঙ্গীত ছেলেরা এর জায়গায় মেয়েরা লেখা হয়েছে এটি দুই সালে করা হয়েছে কানাডা উত্তর আমেরিকার এই দেশটি সম্প্রতি তাদের জাতীয় সঙ্গীতকে আরো লিঙ্গ নিরপেক্ষ করেছে সঙ্গীতের দ্বিতীয় লাইনে তোমার সব ছেলেরা এই জায়গায় লিখেছে আমরা সবাই এরপরে দেখেন নেপাল চেঞ্জ করেছে আফগানিস্তান চেঞ্জ করেছে রুয়ান্ডা আফ্রিকার এই দেশটিতে উনিশশো সালে একশো দিনের মতো দেশে পাঁচ থেকে দশ লাখ মানুষকে হত্যা করা হয়েছিল গণহত্যা পরবর্তী রুয়ান্ডার ভাবমূর্তি গড়ে তুলতে দেশটি দু সালে একটি নতুন জাতীয় সঙ্গীত চালু করে তো দক্ষিণ আফ্রিকাও এটা করেছে পরিবর্তন করেছে পৃথিবীর বিভিন্ন দেশ কিন্তু না। সমানভাবে এই পরিবর্তনটা করেছে জাতীয় সঙ্গীতে তো যদি নীতি নির্ধারকরা আপনার প্রয়োজন মনে করে এটা পরিবর্তন করতে পারে আমরা যে বিষয়ে বলতে যাচ্ছি যে জাতীয় সঙ্গীত কোরআনের কোনো আয়াত না আর এই বাংলাদেশের যে জাতীয় সঙ্গীতটা এই জাতীয় সঙ্গীতটা বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয়েছে বিষয়টা এরকম না তাহলে এখান থেকে আমরা কি পেলাম এটা পরিবর্তনশীল তারপরে এটা নীতি নির্ধারকরা যদি প্রয়োজন মনে করে পরিবর্তন করতে পারে ইসলামিক স্কলার হিসেবে কোন কোন জায়গায় প্রবলেম আছে শরিয়ার দৃষ্টিতে আমরা তুলে ধরেছি আল্লাহ বোঝার তৌফিক দান করুন